ট্যাব কেলেঙ্কারিতে রাজ্যের শীর্ষস্থানে চোপড়া। আর এবার ট্যাব কেলেঙ্কারি নিয়ে রাজ্য জুড়ে আন্দোলনমুখী হওয়ার কথা বললেন উত্তর দিনাজপুর CPIM-এর সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী আনোয়ারুল হক। তিনি জানিয়েছেন, শুধু ট্যাব নয়, আরজিকর থেকে শুরু করে বিভিন্ন ঘটনায় আমরা আন্দোলন করেছি, এবারও আমরা রাস্তায় নামব।
খুব মাথা হেট হয়ে যাচ্ছে। গোটা পশ্চিমবাংলায় আজকে চোপড়া হচ্ছে যে হাইলাইটেড হয়ে গেছে, যে ট্যাব কেলেঙ্কারিতে যা ইতিমধ্যে যা গ্রেপ্তার হয়েছে তার সিংহভাগটাই প্রায় 16 জন হচ্ছে যে আমাদের চোপড়ার থেকে। আমরা অনেক আগের থেকেই বলছি যে চোপড়াটা হচ্ছে সন্ত্রাস যেমন চলছে, তেমনি হচ্ছে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে। শুধু ট্যাব না, আমরা বলছি যে মাইনরিটির থেকে শুরু করে ইন্দিরা আবাস যোজনার থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে যদি শাসক দল বা শাসক গোষ্ঠী বা সরকার যদি মনে করে যে এইগুলোর কোয়ারি হওয়া দরকার, তাহলে দেখা যাবে যে যারা শাসক দলের লোক আছেন তারা এই সমস্ত কাজগুলোর সাথে হচ্ছে যে তারা যুক্ত আছেন। আমরা আজকেও দেখতে পাচ্ছি এই 16 জনের মধ্যে ম্যাক্সিমামটাই হচ্ছে যে তারা এই শাসক দলের সাথে হচ্ছে যে ওতপ্রোতভাবে যুক্ত আছে। কেউ ব্লক সভাপতি ছিলেন, কেউ হচ্ছে প্রধান ছিলেন, তাদের পরিবারের লোকজন। আজকে গোটা চোপড়া যেমন একদিকে সন্ত্রাস চলছে, গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে, ঠিক তেমনি দুর্নীতির একটা চরম জায়গায় হচ্ছে যে আমাদের পশ্চিমবাংলার মধ্যে। আমাদের লজ্জা হয় যে আজকে বাঁকুড়ার থেকে, পুরুলিয়ার থেকে, আজকে হচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার ঘটনাকে কেন্দ্র করে আমাদের চোপড়ার, বিশেষ করে আমাদের এই ঘিন্নিগা, দাসপাড়া এবং সোনাপুর, এই তিনটে অঞ্চলের মধ্যে হচ্ছে যে আজকে সাইবার ক্রাইম বলুন, যাই বলুন না কেন, তারা ঘুরে বেড়াচ্ছেন। আমি সকালবেলা একটা লোকের সঙ্গে কথা বলছিলাম, বলছে আমরা রাতে ঘুমাতে পারছি না, পুলিশ এত বেশি ছানবিন শুরু করেছে। এটা ঘটনা যে এত বড় কেলেঙ্কারি পশ্চিমবাংলার ক্ষেত্রে হচ্ছে চোপড়া, সেই জায়গাটা হচ্ছে যে আজকে তারা 1 নম্বর জায়গায় চলে গেছে। আমাদের লজ্জা। আমরা মানুষকে বলতে চাই যে আমরা বহু আগের থেকে বলছি যে চোপড়াতে হচ্ছে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে, দুর্নীতির একটা মানে মুক্ত অঞ্চল হচ্ছে যে একটা তৈরি করে রেখেছে। এইখানে কোনো বিরোধী শক্তিকে হচ্ছে যে মাথাচাড়া দিতে দেয় না, কোনো সাংগঠনিক কাজকর্ম করতে দেয় না, কোনো এই আমরা এই সম্মেলন টম্মেলন করতে গেলে কোনো একটা স্কুল ঘর হচ্ছে যে রবিবার হলেও হচ্ছে যে আমরা পেতে পারি না। এত খারাপ জায়গায় হচ্ছে যে এখানকার নিয়ে গেছে। যুব সমাজের মধ্যে হচ্ছে সংস্কৃতি তাকে প্রায় ধ্বংসের মুখে নিয়ে গেছে। আমরা চাই যে এগুলোর থেকে মুক্ত হোক এবং শাসক দল এবং যে কোয়ারিগুলো শুরু হয়েছে সেগুলো সঠিকভাবে হোক, ন্যায্য হোক এবং যারা সাধারণ মানুষ যেন হয়রান না হয় সেই দিকটাও হচ্ছে যে নজর রাখা দরকার আছে। যারা প্রকৃতপক্ষে দোষী আছে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থাটা হোক, আমরা এটা চাই।
বরাবরই আমরা দেখেছি আরজিকর হতে পারে বা যে কোনো ঘটনা, সেই ঘটনায় আপনারা মাঠে নামতে আপনাদের দেখা গিয়েছে। সেই জায়গায় এই ট্যাব কেলেঙ্কারি নিয়েও কি আপনারা সেরকম কিছু প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ, আমরা তো নেবই। চোপড়ার ক্ষেত্রে হচ্ছে যে গোটা পশ্চিমবাংলার ক্ষেত্রে হচ্ছে যে এই ট্যাব কেলেঙ্কারিতে বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান ইত্যাদি যুক্ত হয়ে আছে। এটা ঘটনা যে যতগুলো এই দুর্নীতি বা আকাম কুকাম যা পশ্চিমবাংলায় ঘটছে আরজিকর সহ, এই সমস্ত ক্ষেত্রে হচ্ছে যে আমরা মাঠে আছি, এই ক্ষেত্রেও আমরা মাঠে নামবো। আমাদের যারা কর্মী বাহিনী এই সম্মেলনগুলোর মধ্যে হচ্ছে যে আমরা আলোচনা করব, আলোচনা করে হচ্ছে আগামী দিনে যেন বৃহত্তর আন্দোলন একটা তৈরি করা যায়। কারণ মানুষ এগুলো চায় না, মানুষ হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। হ্যাঁ, স্বাভাবিক কারণে হচ্ছে চোপড়া আজকে গোটা ভারতবর্ষে হচ্ছে যে চোপড়া আমাদের মাথা হেট করে দিয়েছে। হ্যাঁ, যারা বলে উন্নয়ন উন্নয়ন, উন্নয়নের নমুনা যদি এইটা হয় যে একেবারে গ্রাম কা গ্রাম হচ্ছে দুর্নীতির সাথে যুক্ত হয়েছে, আমরা মনে করি যে এগুলো হচ্ছে সমাজের ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে মানুষ যেভাবে ভাবছে সেই জায়গাটা হচ্ছে যে খারাপ দিক, এগুলোর পরিবর্তন হওয়া দরকার এবং প্রশাসনিক দায়িত্ব আরও একটু গভীরে গিয়ে হচ্ছে যে এর ছানবিন হওয়া দরকার। এবং আমরা মাঠে আছি, মাঠে থাকব, এই নিয়েও আন্দোলন শুরু হবে।